নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? keralay sangsar আরও একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আপনাদেরকে আগের একটা ব্লগে দেখিয়েছিলাম যে tapioca গাছ কেমন করে লাগাই। তখন আপনাদের মধ্যে অনেকেই আমাকে জিজ্ঞাসা করেছিলেন যে tapioca দেখতে কেমন হয়, যদি পসিবল হয় তো আমাদেরকে একবার tapioca দেখাবেন। তো এই দেখুন, এইগুলো tapioca, এগুলো মাটির নিচে হয়, এগুলো বিভিন্ন সাইজের হয়। এটা কিন্তু খুব একটা বড় সাইজ নয়, এর থেকেও অনেক বড় সাইজের পাওয়া যায়। আর tapioca অনেকটা কচুর মতো দেখতে হলেও কচুর মতো কিন্তু খেতে নয়, এটাকে কাঁচাও খাওয়া যায় আর এর বিভিন্ন রেসিপিও আছে। টাপিওকাকে কাপ্পা নামেও জানা যায়। এই দেখুন, টাপিওকার খোসাটা ছাড়ানোর পর দেখতে কেমন লাগছে দেখুন, অনেকটা কচুর মতনই দেখতে লাগছে, তবে খেতে কিন্তু নয়। এটাকে কাঁচাও খাওয়া যায়। দাঁড়ান ধুয়ে নিয়ে আসি, তারপর আপনাদেরকে খেয়ে দেখাচ্ছি। এর থেকে সাবুদানা তৈরি হয়, চিপস তৈরি হয়, আর এর বিভিন্ন রেসিপি আছে। আজকে আপনাদের সাথে একটা রেসিপি শেয়ার করব, তাহলে আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। খেতে কেমন লাগছে সেটা তো আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, তবে বেশ ভালো লাগে খেতে। আর আমার মনে হয় এখানে যারা বাঙালি আছেন তারা সবাই খেয়েছেন, কি ঠিক বললাম তো? এখন বাজে সন্ধ্যা 7টা। এটাকে আমরা এখন সেদ্ধ করে চাটনির সাথে খাবো। এই কাপ্পা বা tapioca দিয়ে বিরিয়ানিও বানানো যায়, তো আপনাদের সাথে একদিন এর বিরিয়ানি রেসিপিটাও শেয়ার করব। তাছাড়াও এটাকে মাছের ঝোলের সাথেও খাওয়া হয়, তখন এটাকে অন্যভাবে বানানো যায়। তো এক এক করে সমস্ত রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তো এটাতে সামান্য নুন দিয়ে দিলাম, এটা ততক্ষণে সেদ্ধ হতে থাক। আর এদিকে আমি চাটনিটা বানিয়ে নিই। তো আমি চাটনি বানাবো ছাঁচি পেঁয়াজ বা ছোটো পেঁয়াজ দিয়ে। কেরালায় এই ছাঁচি পেঁয়াজ বা ছোটো পেঁয়াজটা খুবই ব্যবহার হয়, যেহেতু এই পেঁয়াজটার খুবই চাহিদা, তাই এর দামটাও অনেক বেশি, 100 টাকা কিলো চলছে এখন। এই পেঁয়াজটা বিভিন্ন সবজি রান্নাতে ব্যবহার করা হয়, আর সাম্বার রান্নায় তো এই পেঁয়াজটা মাস্ট। এই পেঁয়াজটা ছাড়া সাম্বার রান্না হবে না। সাম্বার রান্নাতে এই পেঁয়াজটাকে গোটা গোটাই দেওয়া হয়। তো আমার চাটনি বানাতে লাগবে ছাঁচি পেঁয়াজ বা ছোটো পেঁয়াজ, কাঁচা লঙ্কা, নুন আর দই। আর যদি ঘরে দই না থাকে তাহলে এখানকার লোক দইয়ের পরিবর্তে নারকেল তেল দেন। গোটা কয়েক ছাঁচি পেঁয়াজ নিয়েছি, এবার এগুলোকে সব থেতো করে নেব। এই চাটনিটা ছাড়াও আরও একটা চাটনি বানানো যায়, সেটা শুকনো লঙ্কা গুঁড়ো দিয়ে। তো সেই রেসিপিটাও একদিন আপনাদেরকে দেখাবো।
থেতো হয়ে গেছে। এবার এটাতে দিয়ে দেবো 1 থেকে 1.5 চামচ দই, তারপর পরিমাণ মতো নুন, তারপর ভালো করে মিশিয়ে দিলেই হয়ে গেল চাটনি। এটা কিন্তু আমাদের রাতের খাবার নয়, আমরা এখন ডিনার করছি না। আমরা বাঙালিরা যেমন দেখবেন সন্ধ্যাবেলায় চপ মুড়ি বা চানাচুর মুড়ি বা ঝালমুড়ি খাই, কেরালাতেও সেই রকম সন্ধ্যাবেলায় এই ধরনের খাবারগুলো খাওয়া হয়। আরও অনেক রকমের স্ন্যাক্স খাবার আছে, এক এক করে সব আপনাদের সাথে শেয়ার করব। চলুন এবার সার্ভ করি। শ্বশুরমশাই বললেন এখন তিনি খাবেন না, একটু পরে খাবেন। আপনারা হয়তো ভাবছেন যে আমি একজন বাঙালি হয়ে এই ধরনের খাবারগুলো কি করে খেতে পারছি। তো এই খাবারগুলো কিন্তু খারাপ লাগে না, ভালোই লাগে খেতে। যারা এখানে বাঙালি আছেন তারা যদি এই খাবারগুলো খেয়ে থাকেন তো প্লিজ আপনারা কমেন্টসে লিখবেন যে এই খাবারগুলো খেয়েছেন কি না, আর যদি খেয়েছেন তো কেমন লেগেছে। আর কে বলেছে আমি মুড়ি খাই না? আমিও মুড়ি খাই। এখানে মুড়ি যদিও খুব একটা পাওয়া যায় না, তো মাঝে মাঝে আনা হয়। আর এখানে মুড়ির দামটা অনেকটাই বেশি, একটা ছোটো প্যাকেটের দাম 50 টাকা। এখানে কিলো হিসাবে বিক্রি হয় না, এখানে প্যাকেট হিসাবে বিক্রি করা হয়। তাই মাঝে মধ্যে মুড়ি কিনে এনে ঝালমুড়ি বানিয়ে শ্বশুরমশাই শাশুড়িকে খাইয়েছি, কখনো চপ মুড়ি খাইয়েছি, কখনো বা ঝালমুড়ি খাইয়েছি। আপনারা হয়তো অনেকেই সেই ভিডিওগুলো দেখে থাকবেন। তবে চলুন আজকের এই ছোট্ট ব্লগটি এখানেই শেষ করছি। ব্লগটি কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে একটি লাইক আর শেয়ার করবেন। আর আপনাদের সাথে আমার দেখা হচ্ছে আমার পরের ব্লগে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর খুব আনন্দে থাকবেন। ধন্যবাদ।
വെരി ഫൈനോ? നല്ല പിഴ.